বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। স্কুলে ঢুকে শিক্ষককে পেটালেন বিএনপি ও ছাত্রদল নেতারা, এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। সাতক্ষীরায় বিদ্যালয়ে ঢুকে সহকারী শিক্ষককে মারধর করেছে বিএনপি ও ছাত্রদল নেতারা। রোববার ২৭ আগস্ট রোববার ১৭ আগস্ট সকালে সদর উপজেলার বল্লী মজিবুর রহমান মাধ্যমিক বিদ্যালয়ে এ ঘটনা ঘটে। অভিযোগে জানা যায়, রোববার সকাল ১০:৩০টার দিকে ইউনিয়ন বিএনপির সভাপতি সেলিম আক্তার মন্টু সহ স্থানীয় কয়েকজন ছাত্রদল নেতা ও তাদের সহযোগীরা স্কুলে প্রবেশ করে সহকারী শিক্ষক শফিকুল ইসলামের ওপর চড়াও হন। এ সময় লোহার রড, হাতুড়ি, জিআই পাইপ ও লাঠিসহ অস্ত্র নিয়ে তারা অফিস কক্ষে ঢুকে শফিকুল ইসলামের কলার ধরে মারপিট শুরু করে। পরে শিক্ষককে টেনে হিঁচড়ে বিদ্যালয়ের প্রাঙ্গণ থেকে ইউনিয়ন পরিষদে নিয়ে গিয়ে আবারও বেদম প্রহার করা হয়। শিক্ষক শফিকুল ইসলাম অভিযোগ করেন, হামলাকারী ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয় এবং পরবর্তীতে তাকে হুমকি দেয় যে পুনরায় স্কুলে এলে হাত পা ভেঙে দেওয়া হবে কিংবা হত্যার শিকার হতে হবে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, ঘটনাটি পূর্ব পরিকল্পিত মনে হয়েছে। অভিযোগের বিষয়ে আমার কাছে কেউ কিছু জানায়নি। হঠাৎ স্কুলে ঢুকে তারা শিক্ষক শফিকুলকে আক্রমণ করে টেনে নিয়ে যায়। পরে শিক্ষার্থী ও শিক্ষকরা তাকে উদ্ধার করেন। অভিযোগের বিষয়ে যোগাযোগ করা হলে ইউনিয়ন বিএনপির সভাপতি সেলিম আক্তার মন্টু কোনো মন্তব্য করতে রাজি হননি। আর অভিযুক্ত ইউনিয়ন ছাত্রদল নেতা কামরুজ্জামান সবুজ ফোন রিসিভ করেননি। সাতক্ষীরা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শামিনুল হক জানান, এ ঘটনায় লিখিত অভিযোগ পেয়েছি, এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।